শুক্রাচার্য হলেন দৈত্যদের গুরু, দেবতাদের গুরু হলেন বৃহস্পতি। শুক্রাচার্যের শিবের পুজো করে মহামৃত্যুঞ্জয় শক্তি লাভ করেছিল। এই মহামৃত্যুঞ্জয় শক্তি দিয়ে যে কোনো মৃতদেহ আবার জীবিত করতে পারত। দেবতা ও অসুরদের মধ্যে যখন যুদ্ধ হতো, দেবতারা অসুরদের বধ করত। সূর্যাস্তের পর যুদ্ধ যখন থামত, তখন শুক্রাচার্য ওই মৃত অসুরদের দেহ আবার মহামৃত্যুঞ্জয় শক্তি দিয়ে জীবিত করে দিতে পারত। দেবতারা এতে ভীষণ রেগে গিয়ে অগ্নিদেবের কাছে গেল। অগ্নিদেবকে জানালো, এইভাবে অসুররা প্রাণ ফিরে পেলে কোনোদিনও অসুররা শেষ হবে না, আর এই যুদ্ধ কোনোদিনও আর থামবে না। তাই দেখে অগ্নিদেব মৃতদেহ সঙ্গে সঙ্গে জ্বালিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। অসুররা দেবতাদের হাতে বধ হওয়ার সাথে সাথেই অগ্নিদেব সেই অসুরদের মৃতদেহ জ্বালিয়ে দিত। এই থেকেই হিন্দু ধর্মে মৃতদেহ জ্বালিয়ে দেওয়ার প্রথা শুরু হয়।